ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিকবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তান যদি ভক্ত হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিদবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তিত্বাদের গুলি আ টুকরা সন্তানদেরকে মাটির নিচে কবর হতে সম্পন্ন করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষে কোনো শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত না আমার স্পষ্ট পয়গম সব অন্যায়ের ক্ষমা রয়েছে ডাক্তারি আর বিশ্বাস ঘটকতার ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাস ঘটক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনের তহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় হেফাজতে ইসলাম একটি রক্ত জড়ার সংগঠনের নাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি সময় দিয়েছি নির্যাতন ভোগ করেছি হেফাজতকে যারা শেষ করে নিতে চেয়েছে আস্তে আস্তে তারা শেষ হওয়ার পথে হক সাহেব বের হয়েছেন হেফাজত আগের জায়গায় ফিরে যাবে দেওয়ার কোন শক্তি নাই আজকের এই সমাবেশে আমাদের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেব উপস্থিত হওয়ার কথা ছিল কিন্তু তিনি অসুস্থ আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন এবং তো আর আবেদন করেছেন আমাদের বয়ো বৃদ্ধ নেতা আমির হেফাজত আল্লামা আকাশের অবস্থা এই জন্য উনি বক্তৃতা করার যে সুযোগ ছিল উঁচু বলছেন আমি বলবো না আমাদের প্রধান মেহমান সম্বর্ধিত অতিথি আপনাদের সকলে হৃদয়ের স্পন্দন বাংলাদেশের লক্ষ্য করে তো হয়ে হৃদয়ের মণিক হ্যাঁ

আপন জন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে বন্দিত্ব বরং বন্দিত্বের সেকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতা কর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার সৌভিদী জনতা যেভাবে কারামুক্ত হেফাজত নতুবিন্দকে উচ্ছাশের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছে তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এর আল্লাহ আমাদের জন্য সহজ করুন এই দোয়া করে সকলের বাণী উচ্চারণ করতে চাই আমাদের সকল কারণে পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিকবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে প্রস্তুত সবাই কম আমার স্পষ্ট পায়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে ডাক্তারি আর বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ

এই যে লাঞ্চনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্টিম রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে এই জন্য আমি আজ আমাদের আমিন এই জনপদের সকল আলে পলামার আমিন এই জনপদের কোটি কোটি তৌহিদি জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক রাহবার আল্লামা মোহাম্মদুল্লাহ বাবু নগরীর এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলাম কথা আমার যে সকল সন্তানদের বুকগুলোকে জালিমের জালিমের গুলের আঘাতে ছটছটে হতে হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় যে বড় তাখের মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাষ্ট্রপতির মুতাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা কথা দীর্ঘায়িত করা হল নেই আমি আমার দীর্ঘ কারাবন্ধিতের সময়ে আল্লাহ ফাক রব্বুর আলমিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ আলহামিন মিন নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমি রেহেফাজত আল্লামা জুনায়দ বাবু নগরী হাফিজাহুল্লাহ তালা তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাল্লাহ এই বন্দি মজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় বীর বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যার বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দী হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়েদ বাবু

ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন সিজদায় শুকর আদায় করেছি আস্তায় বুক বেঁধেছি ইনশাআল্লাহ একদিকে তিনি আরশের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখে অশ্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যকে জমিনে তিনি আনবার জন্য চেষ্টা করবেন অপর দিকে তিনি জীবন দিবেন কিন্তু কোন বা রক্তচক্ষুকে পরোয়া করবেন না কোন জালিমের সামনে তিনি মাথা নড়বেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সুজনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছি আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের অনেক বড় নিয়ামত ইনশাআল্লাহ আমির হেফাজতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এদেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হলো সত্তর হাজার কয় হাজার কয় হাজার আমরা সাতলা চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ